নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে এমন এক গাছ নিয়ে আপনাদের জানাবো যা শুনলে হয়তো আপনার ভাগ্যই বদলে যেতে পারে। সেটি হলো নীল অপরাজিতা গাছ। আমাদের অনেকের মনেই প্রশ্ন যে এই গাছ বাড়িতে থাকলে কি হয়। বন্ধুরা, বিশ্বাস করুন, এই গাছ বাড়িতে রাখলে বাড়িতে এক অলৌকিক পরিবর্তন লক্ষ্য করা যায়। এটা একটা শুধুই সাধারণ উদ্ভিদ নয়, এটি হলো এক আশীর্বাদ যা ঘরে সুখ শান্তি ফিরিয়ে নিয়ে আসে, আর্থিক দিক থেকে সমৃদ্ধি হয় এবং সেই ঘর থেকে সমস্ত রকম নেতিবাচক শক্তি বেরিয়ে যায় এবং ঘরে মা লক্ষ্মীর আবির্ভাব ঘটে। এই নীল অপরাজিতার শাস্ত্রীয় বিধিনিষেধ, জ্যোতিষশাস্ত্রীয় মতামত, অলৌকিক শক্তি, কিছু টোটকা, সমস্ত কিছুই যদি আপনি জানতে পারেন তাহলে আপনিও এই গাছটি বাড়িতে এক্ষুনি লাগিয়ে ফেলবেন। আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদের বিস্তারিত জানাবো। বাস্তুর সঠিক নিয়ম মেনে এই গাছ বাড়ির কোন দিকে লাগালে আপনারা সঠিকভাবে ফলাফল পাবেন এবং এই গাছের কেমনভাবে পরিচর্যা করলে আপনারা প্রচুর পরিমাণে ধনবান হয়ে উঠবেন এবং এই গাছের তান্ত্রিক প্রবাহ মেনে আপনি কিভাবে আপনার গৃহে সমস্ত নেতিবাচক শক্তিকে দূরে সরাবেন সেটিও আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো। তাই এই ভিডিওটি আপনার এবং আপনার পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন এবং ভক্তি ভরে জয় মা লক্ষ্মী কমেন্ট করে যান এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। প্রথমেই আমরা এই গাছের কিছু আধ্যাত্মিক এবং পৌরাণিক বিধি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, অপরাজিত কথাটির অর্থ হলো যিনি কখনো পরাজিত হন না। সেই অর্থে এটি বোঝা যায় যে এটা মা দুর্গার একটি অংশবিশেষ। শাস্ত্রে উল্লেখ আছে, দেবতা এবং অসুরের যুদ্ধে দেবতারা যখন বারবার পরাজিত হচ্ছিলেন তখন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর মিলে এক দেবীর সৃষ্টি করেন, যার নাম ছিল অপরাজিতা এবং যার চরণের কাছ থেকে এক নীল রঙের আভাযুক্ত ফুলের সৃষ্টি হয়, যা অপরাজিতা ফুল নামে পরিচিত। আবার অনেকে বলেন মহাশক্তির আরেক রূপ মা কালী, যা এই গাছে বাস করে। বৈষ্ণব মতে ভগবান বিষ্ণুর বাহন গরুড়ের ছায়ায় এই গাছটি জন্ম নিয়েছিল। শাস্ত্রমতে এই ফুল ভগবান বিষ্ণু, মহেশ্বর, মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী সমস্ত দেবদেবীর পুজোতেই ব্যবহারযোগ্য। তাহলে ভাবুন বন্ধুরা, একটি গাছ যা একই সঙ্গে সমস্ত দেবদেবীর পুজোর ক্ষেত্রে ব্যবহার করা হয়, সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে দেয়, সমস্ত আধ্যাত্মিক শক্তির প্রতীক হয়, তাহলে সেই গাছটি বাড়িতে রাখলে কতটা উন্নতি হতে পারে সেই বাড়ির? শাস্ত্রমতে কোনো বাড়িতে যদি নীল অপরাজিতা গাছ লাগানো হয়, তাহলে সেই বাড়িতে পজিটিভ শক্তি প্রবাহ ঘটে। যে সমস্ত বাড়িতে প্রতিনিয়ত ঝগড়া, কলহ, ঝামেলা, দ্বিধা, দ্বন্দ্ব, আর্থিক বিষয় নিয়ে মনোমালিন্য, অর্থে অনুন্নতি লেগেই থাকে, হতে পারে সেই বাড়িতে বাস্তুদোষ আছে। সনাতন ধর্মে বাস্তুদোষ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাড়িতে বাস্তু না মেনে কোনো ভুল কাজ করলে তার ফলে বাস্তুদোষ ঘটে। বাস্তুশাস্ত্র মতে এই গাছকে বাড়ির সঠিক স্থানে রাখলে বাস্তুদোষ দূর হয়ে যায়। নীল অপরাজিতা রাখার সবথেকে ভালো দিক হলো বাড়ির উত্তর পূর্ব কিংবা পূর্ব দিক। উত্তর পূর্ব কোণ হলো দেবদেবীর কোণ, তাই এই কোণে এই গাছটি রাখা অত্যন্ত শুভ। এছাড়া পূর্ব দিক, যেদিকে সূর্যদেব উদিত হয় সেই দিকেও গাছটি রাখাও ভালো। এর ফলে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হয়ে যাবে। এছাড়াও যে সমস্ত বাড়িতে বারবার নজর লাগা, শিশুর অসুস্থতা, ব্যবসায়িক দিক থেকে অবনতি, তাদের বাড়ির প্রবেশপথে কিংবা জানালায় এই অপরাজিতা গাছ রাখা উচিত। প্রতিদিন সূর্য ওঠার সময় এই অপরাজিতা গাছের সামনে দাঁড়িয়ে অপরাজিতা মন্ত্র পাঠ করলে বাড়ির সমস্ত রকম অশান্তি, নেতিবাচকতা দূর হয়ে যায়। বন্ধুরা, এবার আপনাদের জানাবো কিছু তান্ত্রিক টোটকার কথা, যেগুলি ব্যবহার করলে আপনাদের বাড়িতে থাকা বাস্তুদোষ, নেতিবাচক শক্তি দূর হয়ে শান্তি ফিরে আসবে। যুগ যুগ ধরে বিভিন্ন তান্ত্রিকগণ, ঋষিমুনিরা এই টোটকা ব্যবহার করে আসছেন। নজর লাগা থেকে মুক্তি পেতে প্রতি শনিবার 7টি অপরাজিতা ফুল একত্রে নিয়ে মাথার ওপর 3 পাক ঘুরিয়ে যে কোনো আগুনে পুড়িয়ে দিলে নজর লাগা থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, এই অপরাজিতা ফুল আপনি যেখানে পোড়াচ্ছেন সেই জায়গাটি যেন তেমন না হয় যেখানে আপনি প্রতিদিন নিজের পরিবারের জন্য রান্না করেন। অবশ্যই এই কার্যটি বাড়ির বাইরে করবেন, তাহলে আপনার জীবন থেকে নজর লাগার দোষ সারা জীবনের মতো দূর হবে। ধন প্রাপ্তির জন্য শুক্রবার দিন লক্ষ্মী পূজার সময় মাতা লক্ষ্মীর পায়ের সামনে অপরাজিতা ফুল অর্পণ করে মাতা লক্ষ্মীর ভক্তি ভরে পূজা করুন। কিছুদিনের মধ্যেই আপনি আর্থিক উন্নতি বুঝতে পারবেন। শত্রু যদি আপনার ক্ষতি করে, তাকে বশ করার জন্য মঙ্গলবার দিন এই অপরাজিতা ফুল গাছের মূল তুলে নিয়ে তা গঙ্গা জলে শুদ্ধ করে নিন। তারপর একটি লাল কাপড়ে বেঁধে বাড়ির দক্ষিণ দিকে এটিকে ঝুলিয়ে রাখুন। দেখবেন শত্রুর ক্ষমতা নষ্ট হয়ে যাবে এবং সে আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না। দাম্পত্য জীবনে সুখ আনার জন্য স্বামী স্ত্রী প্রতিদিন একসাথে এই অপরাজিতা ফুল গাছে জল দেবেন সূর্যাস্তের সময় এবং জল ঢালার সময় ওং শান্তি ওং শান্তি ওং শান্তি এই মন্ত্রটি উচ্চারণ করবেন। তাহলে দেখবেন সম্পর্কে মধুরতা ফিরে এসছে এবং শান্তিও ফিরে এসছে। ভগবান শিবের পূজায় এই ফুল ব্যবহার করা হয় এবং এটি তার অত্যন্ত প্রিয় একটি ফুল। তাই শ্রাবণ মাসে প্রতি সোমবার কিংবা প্রত্যেক দিন যখন আপনি শিব পূজা করবেন তখন একটি করে ফুল শিব পূজায় অর্পণ করলে বাবা মহাদেবের কৃপা থেকে আপনি কখনো বঞ্চিত হবেন না। এবার আপনাদের জানাবো এই গাছ বাড়ির কোথায়, কখন এবং কোন দিকে লাগানো সব থেকে শুভ ফলদায়ক। সঠিক স্থানে এবং সঠিক দিকে যদি এই গাছ লাগানো না হয় তাহলে এর ভালো বদলে এর খারাপ প্রভাবগুলি আমাদের জীবনে এসে পড়ে। এই গাছ লাগানোর সবথেকে শুভ সময় হলো শুক্লপক্ষের শুক্রবার। গাছ লাগানোর আগে গাছে হলুদ, লাল এবং চন্দনের জল ছিটিয়ে দিন। তারপর বাড়ির উত্তর পূর্ব কিংবা পূর্ব দিকে এই গাছটি লাগাতে পারেন। তবে ভুল করেও কখনো বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে এই গাছটি লাগাবেন না, কারণ বাস্তুমতে এই গাছটি বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে লাগানো একদমই উচিত নয়। এর ফলে বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পেতে পারে। বন্ধুরা, প্রকৃতি আমাদের শত্রু নয়, এই গাছটি হলো মাতৃশক্তির আধার। প্রকৃতির এক অপরূপ দান হলো এই গাছ।
তাই আমাদের উচিত গাছপালার যত্ন নেওয়া। এই নীল অপরাজিতা গাছ এক অলৌকিক গাছ। এর মাধ্যমে আপনি আপনার নিজের জীবনে সমস্ত রকমের দারিদ্রতা, দুশ্চিন্তা, নেতিবাচক শক্তি, অশান্তিকে দূর করে সুখ শান্তি ফিরিয়ে আনতে পারেন। এটি শুধুমাত্র একটা ফুল গাছ নয়, এটি হলো এক জীবন্ত মন্ত্র, এক জীবন্ত আশীর্বাদ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার সকল প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই নীল অপরাজিতা গাছের উপকারিতা সম্পর্কে জানতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।